আমি 5 মিনিটের জন্য ফুটিয়ে নেবো। গরম হয়ে গেছে, এবার আমি এই বড়িগুলো ভেজে নেবো। বন্ধুরা, এই বড়িটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে নামিয়ে নেবো। 5 মিনিট পর চলে এলাম। এবার আমি নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mismii Kitchen with Vlogs. বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি চিংড়া মাছ আর বাটা মাছের ঝোল। তাহলে দেখতে থাকো আমি কিভাবে কি বানাই। বন্ধুরা, তাহলে মাছটা আগে প্রথমে কেটে নিই। বন্ধুরা, আমাদের এখানে তো ছাই নেই, তাই জন্য আমি লবণ দিয়ে মাছটা বেছে নেব। আগে আমি চিংড়ি মাছটা বেছে নেব। চিংড়ি মাছে লবণ লাগবে না, কিন্তু বাটা মাছে লাগবে। বন্ধুরা, এটা চিংড়ি মাছের মাথা থেকে এটা বের করে ফেলে দিতে হবে। বন্ধুরা, আমার মাছটা কাটা হয়ে গেছে, এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, এইরকমভাবে মাছগুলো ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, না হলে আঁশগুলো যাবে না। এই মাছের আঁশ থাকলে কিন্তু মাছের ঝোল টেস্ট হবে না, মাছটা খেতেও ভালো। বন্ধুরা, আমার মাছটা ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। এবার আমি এই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে দেবো। বন্ধুরা, আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এই মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে দেবো। বন্ধুরা, আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, এই রান্নাটার জন্য আমার যে সবজিগুলো লাগছে, আমার ওলকপি কেটে নিয়েছি আর সজনে ডাঁটা, তার সঙ্গে দুটো কচু দিয়েছি আর দিয়েছি আলু। আর এর সঙ্গে এই মশলাগুলো আছে। বন্ধুরা, আমি এই মশলাগুলো বেটে নেবো, কাঁচা লঙ্কা, জিরে আর আদা, এইগুলো বেটে নেবো। আর এইগুলো আমার ফোড়ন একটু এই বড়িটা দেওয়া মাস্ট, বড়িটা দিলেই কিন্তু মাছের ঝোলটা টেস্ট হবে। আর বন্ধুরা, এইরকম যদি একটা রেসিপি তোমাদের বাড়ির সবাইকে মানে রেসিপিটা বানিয়ে খাওয়াও, তাহলে সবাই তো প্রশংসা করবেই, এক থালা ভাত খেয়ে নেবে আর হাত চেটে পুটে খাবে। বন্ধুরা, তোমরা কিন্তু আমার রেসিপিটা দেখে অবশ্যই বানিও। তাহলে তোমাদের সঙ্গে রান্নাঘরে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে তেল দিয়ে দেবো। বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি মিক্সিতে মশলাটা বেটে নিয়েছি, আদা, জিরে আর কাঁচা লঙ্কা আগে ভেজে নেব। বাটা মাছটা ভাজা হতে হতে আমি ওলকপি, আলু আর কচুগুলো প্রেসারে একটা সিটি দিয়ে দেবো। আমি ওইগুলো দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর তার মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। বন্ধুরা, আমি এটা লাগিয়ে একটা সিটি দিয়ে দেবো। বন্ধুরা, এবার মাছগুলো আমি উল্টে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে নামিয়ে নেব। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। আবার আমি ওই একই তেলে সজনে ডাঁটাগুলো ভেজে নেব। তো এই সজনে ডাঁটার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে নেড়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে দেখতে একটা তো লাইক দিতেই পারো, আর কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নেব। একই কড়াই তেল দিয়ে তেলটা গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার আমি এই বড়িগুলো ভেজে নেব। বন্ধুরা, এই বড়িটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। এই মাছের ঝোলে যদি এইরকম বড়ি বানিয়ে বড়ি দেওয়া যায়, ঝোলের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা কিন্তু চেষ্টা করো বড়িটা দেওয়ার। এটা লাল লাল করে ভেজে নেবো আমি। বড়িগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আমি বড়িগুলো নামিয়ে নেবো। বন্ধুরা, আবার আমি কড়াই তেল দিয়ে দেবো। আমি এবার দুটো তেজপাতা দেবো আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। বলেছিলাম আমি জিরে, কাঁচা লঙ্কা, আদা এই তিনটে দিয়েছি। না বন্ধুরা, এর মধ্যে টমেটোও আছে, তোমাদের বলতে মনে নেই। এইটা আমি এবার কড়াই দিয়ে দেবো।
ওর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি লবণ। বন্ধুরা, পরিমাণ মতো লবণটা দেবে, আমি আমার পরিমাণ মতোই লবণটা দিলাম। এটা ভালো করে এবার কষিয়ে নিতে হবে। তোমাদের বারবার বলছি, তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করব। এর মধ্যে আমি ভেজে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এটা আমার কষা হতে থাক। আর আমি যে সবজিগুলো সেদ্ধ করেছিলাম, এবার তোমাদের দেখাচ্ছি কীরকম সেদ্ধ হয়েছে। বন্ধুরা, আমার সেদ্ধ হয়ে গেছে এইরকম। বন্ধুরা, এখন প্রচুর গরম, যেহেতু একটু হালকাভাবে সেদ্ধটা করে নিতে হবে। যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ সবজিগুলো দিয়ে দেবো, জল সহ সবজিটা দেবো। বন্ধুরা, আমি এবার একটু জল দিয়ে দেবো। বন্ধুরা, এটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, যেহেতু বড়ি দেওয়া হবে ঝোলটা টেনে নেবে, ওই জন্য একটু পরিমাণে জলটা বেশি দিচ্ছি। আর আমার সবজিগুলো তো সেদ্ধই আছে। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সেদ্ধ করে নেবো। যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দেবো। আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, ওই বড়িগুলোও দিয়ে দেবো। বন্ধুরা, এটা আমি আবার 3 মিনিটের জন্য ফুটিয়ে নেব। চলে এসেছি আমি যে এবার আমি দিয়ে দেবো যে আমি ধনেপাতাগুলো কুচিয়ে রেখেছিলাম, এর উপরে ছড়িয়ে দেবো। বন্ধুরা, এটা আমি 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 5 মিনিট পর চলে এলাম। এবার আমি তুলে দেখব কেমন হয়েছে। বন্ধুরা, এবার তো পরিবেশন করতে হবে। আমার ঝোলটা তো হয়ে গেছে।